Hello guys, আসসালামু আলাইকুম, আমি Sourav, welcome to my new another video. আজকে আমরা বের হয়ে গেলাম দুবাই জাদাফ মাছ ধরতে যাওয়ার উদ্দেশ্যে। এই জায়গায় দারুণ বিষয় হচ্ছে আপনি একদিকে পাবেন সাগরের শান্ত পরিবেশ, অন্যদিকে পাবেন Dubai Burj Khalifa view. So কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক, let's go.
এই শহরে কোলাহল থেকে আজকে ছুটি নিয়ে গাড়িতে করে যাচ্ছি এমন একটা জায়গায় যেখানে সাগরের শান্ত পরিবেশ আর দূর থেকে burj Khalifa view. এই শহরে প্রতিদিন হাজারো লোক দৌড়ায়, আমিও তাদের মাঝে একজন। আজকে আমি চাই সাগর পাড়ে বসে কিছু সময় কাটাই, তো আপনারাও আমার সাথে থাকুন। যাওয়ার পথে ঢুকে পড়লাম একটা সুপার মার্কেটে, কারণ মাছ ধরার জন্য কিছু টোপ কিনতে হবে। আর মাছ ধরার জন্য আজকে আমরা টোপ হিসাবে নিব চিংড়ি মাছ। তো আমরা সরাসরি চিংড়ি মাছ কেনার জন্য এখন চলে যাব মাছের সেকশনে। আমরা সরাসরি চলে আসলাম মাছের সেকশনে, এসে দেখি পার কিলো চিংড়ি 29 টাকা 95 পয়সা, এর মানে 30 টাকা। যদি বাংলা টাকায় কনভার্ট করি 1000 টাকা। দামটা যদিও একটু বেশি, কিন্তু কিছু করার নাই, কারণ শখের তোলা 80 টাকা। আমরা ভাইটিকে বললাম 1 কিলো থেকে আমাদের কিছুটা কম দেন, কারণ 1 কিলো চিংড়ি শেষ করা অনেকটা সময়ের ব্যাপার। ভাইটি সুন্দরভাবে প্যাকেট করে দিয়ে দিল চিংড়িগুলা, প্রায় 20 টাকার মতো আসছে। এখন আমরা বিলটা পে করে এখান থেকে বের হব, সরাসরি চলে যাব সাগর পাড়ের শান্ত পরিবেশে। আমরা মার্কেট থেকে বের হয়ে গেলাম, রেড সিগন্যালের কারণে আমরা রাস্তা ক্রস করবো না, তাই ভাবলাম আপনাদের এই দিকের ভিউটা একটু দেখাই। এই শহরটা শুধু বিল্ডিং আর গাড়ির জন্য না, সময় মতো দেখলে বুঝবেন এই শহরে অনেক শান্তি লুকানো আছে। সেই কখন বের হয়েছি, রাস্তায় হালকা আলো বাতাস, মনে হচ্ছে জীবনটা আসলে অনেক সুন্দর। সো আর কথা না বাড়িয়ে এখন আমরা সরাসরি চলে যাব সাগরের শান্ত পরিবেশে। সো আমরা ফাইনালি চলে আসলাম মাছ ধরার স্পটে। আমাদের যা যা প্রয়োজন সবকিছু নিয়ে আমরা যাচ্ছি পানির কাছে। আমরা কিছুক্ষণের মধ্যে শুরু করব মাছ ধরার মিশন। আমি প্রথমে চিংড়িগুলাকে ছোট ছোট করে সাইজ মতো কেটে নিলাম। দেন আমি চিংড়ি ছোট ছোট টুকরাগুলো টোপ হিসেবে দিয়ে দিলাম বড়শিতে। এখন আমি বড়শিটা মাঝখানে মারবো, তারপর থেকে শুরু হবে ধৈর্য ধরার পালা। বড়শি ফেলতে না ফেলতে ধরা পড়ে গেল বিশাল এক নীলতিমি। এই নীলতিমিগুলো ধরার জন্য আরো অনেক মানুষই আসছে আমাদের মতো, তো আপনাদেরও একটু দেখাই। দেখতে দেখতে আমরা পেয়ে গেলাম অবশেষে আনকমন একটা মাছ। এই মাছের নাম কি আমরা নিজেরাও জানি না, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। দেখতে না দেখতে আমাদের কাছে ধরা পড়ে গেল আরো বড় একটি মাছ। চেষ্টা চলছে মাছটাকে উপরে তোলার, দেখা যাক এটা কি মাছ। অবশেষে আমরা মাছটাকে উপরে তুলতে সক্ষম হয়েছি। আসলে মাছ ধরার মজাটা কিন্তু অন্যরকম। সো আমি মাছগুলা খাঁচার মধ্যে রেখে পানিতে ছেড়ে দেবো যাতে মরে না যায়, জীবিত রাখার জন্য। দেন এবার সাগরের পাড়ে শান্ত পরিবেশ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করবো দুবাই burj Khalifa view.
সো গাইস, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে ফলো করবেন। বিদায় নিচ্ছি আজকের মতো এই ভিডিওতে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।